হাই গো, কি নাম তোমার মাতা পিতা, কি নামটি তো মার গো? জাগো জাগো ও গো পথি, জাগো নিদ্রা হতে গো, জাগো নিদ্রা হতে। কেন তুমি এলে ঘুমে ও আমার বাগান বাড়ি গো, আমার বাগান বাড়ি। জেগে উঠে বলো কুমার, কি বা পরিচয় গো, কি বা পরিচয়? কি কারণে ঘুমে আছো ও আমার বাগানে গো, আমার বাগানে।
কে কে তুমি? অমন করে আমায় ডাকছো কেন? তোমার ওই গানের সুরে আমায় কেন ডাকছো সুন্দরী? আমার যে তুমি ঘুম ভেঙে দিলে, আমি যে বড় ক্লান্ত। কিবা তোমার পরিচয়?
আমার নামটি চম্পাবতী, পিতায় রাজা গো, পিতায় অজয় রাজা। আমার নামটি চম্পাবতী, পিতায় অজয় রাজা গো, পিতায় অজয় রাজা। হাই গো বাগানেতে ঘুরে বেড়া আই নাই কো আমার ঘর গো, নাই কো আমার ঘর। হ্যালো হ্যালো, কোথায় তোমার বাড়ি নাগর, কি বা পরি জয় গো, কি বা পরিচয়। হাই গো কি নাম তোমার মাতা পিতা, কি নামটি তো মার গো, কি নামটি তোমার।
আমার নামটি রতন কুমার, পিতা বিজয় রাজ গো, পিতা বিজয় রাজ। হাই গো সকল কথা বলতে কন্যা লাগে মোর বয় গো, লাগে মোর ভয়। ভাগ্য দোষে সব হারিয়ে ঘুরি দেশে দেশে গো, ঘুরি দেশে দেশে। হাই গো সব হারিয়ে এখানেতে এলাম অবশেষে গো, এলাম অবশেষে।
তাই নাকি রতন কুমার? তুমি তাহলে রাজার ছেলে?
হ্যাঁ রাজকুমারী, রাজার ছেলে হয়েও আমি যে আজ পথের ভিখারি।
রাজার সৈন্য সামন্ত থাকতে কেন কেন তুমি আজ ভিখারি?
সে অনেক কথা রাজকুমারী, তবে তুমি এইটুকু জেনে নাও, বিমাতার চক্রান্তে আমি যে আজ পথের ভিখারি, সর্বহারা।
ঠিক আছে রাজকুমার, পরে তোমার কাছ থেকে আমি সব ঘটনা শুনে নেব। এবার চলো আমার সঙ্গে
কোথায় কোথায় যাব রাজকন্যা?
আমাদের রাজপ্রাসাদে।
রাজপ্রাসাদে? যে অজয় রাজ আমার পিতার পরম শত্রু, আমি কিনা যাব সেই রাজপ্রাসাদে? বুঝেছি, মৃত্যু যাকে ডাকে কেউ যে তাকে রক্ষা করতে পারে না।
কি ভাবছো কুমার?
ভাবছি তোমার পিতা আমাদের পরম শত্রু, তিনি আমাকে দেখলে ক্ষমা করবে না রাজকুমারী।
অহেতুক ভয় করো না রাজকুমার, আপনি আমাদের অতিথি, তাই তো রাজ অতিথিকে কেউ কোনোদিন অন্যায়ভাবে অপমান করতে পারে না।
তুমি এসো আমার কক্ষে বিশ্রাম নেবে।
তা হয় না রাজকুমারী, আমি যে আজ পথের ভিখারি, তাই ভিখারি হয়ে রাজপ্রাসাদে আমি আশ্রয় নিতে পারি না।
আমি তোমাকে কথা দিলাম রাজকুমার, যে সাহস শক্তি করে তুমি হারিয়ে ফেলেছ আমি তা পূরণ করতে চেষ্টা করব। রাজকুমার, তুমি চলো এবার আমার সঙ্গে। তুমি জেনে রেখো রাজকুমার, আমি আমি যে অজয় রাজের একমাত্র কন্যা, তাই আমার পিতা কোনোদিন আমার কথার অমত করেনি, তাই আজও করবে না।
বেশ, তুমি যদি আমাকে সাহস দাও তাহলে চলো।
বেশ, তাই চলো।
তাই চলো রাজকুমারী।
এই যে রাজকুমারী, তুমি এখানে, আর আমি কিনা সারা রাজপ্রাসাদে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি।
কেন, আমাকে কি প্রয়োজন তোমার?
কি প্রয়োজন তা তুমি জানো না চম্পা? কারণ তুমি যে আমার বাগদাত্তা।
কি বলছিস শয়তান?
এটা আমার মুখের কথা নয়, স্বয়ং মহারাজের মুখের কথা। এসো চম্পা, আমার কাছে এসো,
খবরদার, খবরদার বলছি, আমার কাছে আসবি না।
এসো,
ছেড়ে দে শয়তান।
চলে এসো চম্পা।
না,
কি অপমান! আমিও সেনাপতি বিভীষণ দেব। কেমন করে তোমাকে নিয়ে যেতে হবে তা আমার ভালো করে জানা আছে। চলে এসো আমার সাথে।
ছেড়ে দে, ছেড়ে দে বলছি।
সাবধান শয়তান, ওকে ছেড়ে দে বলছি।
তুই আবার কে?
আমি বিজয়নগরের রাজপুত্র রতন কুমার।
রতন কুমার?
আমার পরম শত্রু। বেশ ভালোই হলো, তুমি এখন আমার হাতে বন্দী। চলো আমার সাথে।
না, তোমার মতো একটা শয়তানের আদেশে আমি কিছুতেই যেতে পারি না।
তাহলে তোমাকে আমি বেঁধে নিয়ে যাব।
হুঁশিয়ার লম্পট, আজ যদি আমার হাতে একটি অস্ত্র থাকতো তাহলে আমি তোর ভবলীলা এখানেই শেষ করে দিতাম।
তোমার পায়ে ধরে বলছি সেনাপতি, ওকে তুমি ছেড়ে দাও। শাস্তি দিতে হয় তুমি আমাকে দাও, তবু অতিথিকে নয়।
চির শত্রুকে হাতে পেয়েও সেনাপতি বিভীষণ কোনোদিন ওকে ছেড়ে দিতে পারে না। এখনই তাকে মহারাজের কাছে নিয়ে যেতে হবে। চলে এসো,
রাজকুমার,
চলে এসো।
রাজকুমার, আমি অজয় রাজকন্যা চম্পাবতী, মনে রেখো সেনা।